বাজারে নতুন আলুর দাম চাহিদা বৃদ্ধি হওয়ার কারণে পুরাতন আলুর চাহিদাও বেড়ে গেছে। পুরাতন আলু বাজারে চলতেছে ভালোই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম। ঘটনা কি, এখনো আপনি পিছনে বস্তা বস্তা আলু, এগুলো কি আলু?
ভাই, এটা পুরাতন আলু আপনার।
পুরাতন আলু?
হ্যাঁ।
মাথায় নষ্ট করে দিলেন বারে। এটা তো মাথা নষ্ট করার কথা করছেন, এতগুলা বস্তা পুরাতন আলু। হ্যাঁ, এটা কি করছেন? এ পুরাতন আলু খাচ্ছে?
হ্যাঁ, খাচ্ছে।
হ্যাঁ, কত করে কেজি খাচ্ছে?
এটা আপনি ঢাকা রেটে খাবে হচ্ছে 16-17 টাকা বা 20 টাকা।
16-17 টাকা অথবা 20 টাকা।
20 টাকা খাবে।
নতুন আলু কত করে খাবে?
নতুন আপনার হচ্ছে 30 টাকা।
30 টাকা। নতুন আলুর দাম বাড়ছে।
বাড়ছে, হ্যাঁ।
নতুন আলুর দাম বাড়ুক, আমিও চাই নতুন আলুর দাম বাড়ুক, কারণ পুরাতন আলু তো এটা আপনার মনে হয় হিমাগার কর্তৃপক্ষ বিক্রি করতেছে বর্তমানে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে কৃষক ছাড়ে আসছে একবার।
সব ছেড়ে গেছে।
এই আলুটা।
এই আলুটা।
এখনো কেমন আছে আপনার জানা মতো?
এখনো
আমি তো জানি যে আলু হিমাগারে নাই।
বগুড়া এলে তো আপনি প্রতি কলেস্টোরে 20-30 হাজার বস্তা পার।
20-30 হাজার বস্তা পার এখনো, মানে কম বেশি প্রত্যেকটা স্টোরে আছে।
কষ্ট আছে।
স্টোর কর্তৃপক্ষ কি এটা পাবলিকও খাওয়ানোর চেষ্টা করতেছে?
হ্যাঁ, একটু ভাড়া কমে দিয়ে আলু খাওয়ানোর চেষ্টা করতেছে।
আপনার এক বস্তাতে এখন খরচা কত?
এক বস্তার খরচা আপনার 200 টাকার মতো খরচা হবে।
200 টাকা। এই 200 টাকার বিনিময়ে আপনি এই আলুগুলো নিয়ে আসছেন। এক বস্তায় ওজন কত?
60 কেজি আপনার।
60 কেজি। আর কতদিন খাওয়াবেন পুরান আলু? নতুন আলু তো
দেখা যাক কতদিন খাওয়ানো যায়।
নতুন পুরাতন আলু চাহিদা আছে বাজারে?
হ্যাঁ, পুরানো চাহিদা আছে। চাহিদা না হলে আপনি মোকামি দিয়ে বেটায়, চাহিদা আছে দেখে তো দিয়ে বেড়াচ্ছে।
একটু জোরে বলবেন।
চাহিদা আছে তো মোকামি দিয়ে বেড়াচ্ছে আপনার।
ও, চাহিদা আছে বিধায় দিতে পারছে, তাই না? না, চাহিদা না থাকলে তো দিতে পারতেন না, এটা আমরাও জানি। তো যাই হোক, কৃষক শেষ রক্ষা হলো না পুরাতন আলুতে।
না, কৃষক
কি আলু কি কৃষক বিক্রি করতেছে না হিমাগার?
হিমাগার বিক্রি করতেছে।
হিমাগার বিক্রি।
হিমাগার।
আচ্ছা, এবার আপনার নতুন আলুর লক্ষ্যমাত্রা কেমন দেখতেছেন? রোপণ কেমন করছে?
লক্ষ্যমাত্রা রোপণ যেটুকু হয়েছে ভালোই হয়েছে। বাইরের দেশে যদি ইম্পোর্ট না যায় তাহলে এবারও কৃষকের ধরা হবে।
তো বাইরে তো যাচ্ছে, আমার জানা মতো শিবগঞ্জ এই বগুড়া অঞ্চল থেকে প্রায় 11টার মতো পয়েন্ট আমি নিজে উপলব্ধি করলাম এবং প্রতিদিন আপডেট দেই যে প্রত্যেকটা পয়েন্ট থেকেই, কারণ কৃষকেই প্রায় 4-5টা পয়েন্ট।
এটা তো আপনি বাংলাদেশের মধ্যে শিবগঞ্জ থানা, শিবগঞ্জ থানা থেকে এরকম যাচ্ছে, গোটা বাংলাদেশ তো এরকম যায় না।
হ্যাঁ,
এরকম গেলে
কারণ অন্যান্য জায়গা আপনার যে আমি যেটা যারা এক্সপোর্ট করে তাদের থেকে শুনলাম তারা নাকি লাল পাখিটাই বেশি করে।
হ্যাঁ, লাল পাগড়িটা এটা
তো লাল পাখিটা এটা তো বেশিরভাগ বগুড়াতেই হয়।
বগুড়াতে।
এটা বুঝতে হবে যে মালয়েশিয়ার চাহিদা হলো আপনার লাল পাকড়ি, আর সেই কারণেই তারা লাল পাকড়িগুলোই এক্সপোর্ট করে, যেটা আমি মনে করি বা শুনতে পারলাম, যেটা জানতে পারলাম, লাল পাকড়িটাই খাচ্ছে।
হ্যাঁ, লাল পাকড়ি। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
তো যেহেতু বগুড়ার বাইরে লাল পাকড়ি খুব কম, যার কারণে বগুড়াতেই এক্সপোর্টাররা নজর বেশি দেয়।
কম, নজর বেশি, হ্যাঁ।
আর সাদা স্টিক এগুলো যাবে, কিন্তু আর সময়, আমিও জানি আরও কিছুদিন দেরি হবে সেগুলো।
সময় দেরি আছে। হ্যাঁ,
তো কৃষকদের জন্য একেবারে খারাপ সময় না, ভালো সময় আসবে। আলুর দাম একেবারে খারাপও হবে না আশা করা যায়, কি বলেন?
আপনি এই দাম আসলেও তো কৃষকের লাভ নাই। আপনি যেহেতু সার রোপণ, সারের দাম বেশি, আপনি কৃষকের দাম বেশি, কৃষকের অবস্থা খারাপ। এই নতুন সরকার যদি উঠে কিছু দেখে তাহলে পাবলিক কৃষক বাঁচবে, তাছাড়া বাঁচবে না।
কৃষকের অবস্থা
আমাদের বাংলাদেশ তো কৃষি প্রধান দেশ।
বুঝতে পারছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, অনেক কথা বলার জন্য।